হ্যালো, সরি, হ্যালো, সবাই জয়েন করো তাড়াতাড়ি, কেন কি আমি আজকে লাইভে এসেছি। এটা আমার সেকেন্ড টাইম লাইভে আসা আজকে। ফার্স্ট লাইভে আমি একটা হেয়ার স্টাইল শেয়ার করেছিলাম ওপেনের ওপর, আর আরও একটা বান আমি শেয়ার করবো ভেবেছিলাম, বাট সামহাও ওটা পসিবল হয়নি, জাস্ট because অনেক ক্লায়েন্ট ছিল সেই জন্য। কিন্তু এখন আমি যেটা নিয়ে লাইভে এসেছি সেটা হচ্ছে আমি এখন মেকআপ করব, আর আমার হাতে রয়েছে এক্স্যাক্টলি আজকে টেন টু ফিফটিন মিনিটস। তো একদম এই particular ten to fifteen minute টাইমের মধ্যেই আজকে আমাকে রেডি হতে হবে। এই টাইমের মধ্যে আমি কী করে রেডি হই সেটা তোমাদের সবার সাথে আজকে শেয়ার করার জন্য আমি লাইভে এসেছি। আর সিরিয়াসলি আজকে আমি টেন টু ফিফটিন মিনিটের মধ্যেই রেডি হওয়ার চেষ্টা করব, কারণ আমার হাতে সত্যিই সময় নেই। সো চলো গেট স্টার্টেড। আমি যেটা করেছি ফার্স্টে শুধু ওয়াইপস দিয়ে ক্লিন করেছি, রাইট? তারপরে আমি যেখানে যাব, মানে যেটা করব সেটা হচ্ছে একটু ময়শ্চারাইজার। আজকে কথা কম বলবো, শুধু মেকআপের ওপর একটু ফোকাস করব। আর হ্যাঁ, একটা bun hair style, messy bun hair style তোমাদের সবার সাথে শেয়ার করব শর্টে। তোমরা চোখ রেখো অবশ্যই, যারা যারা এই সিজনে করতে চাইছো হেয়ার স্টাইলটা অবশ্যই করতে পারবে। Thank you so much for joining. তো ফার্স্ট অফ অল আমি যেটা করছি, আমি আমার স্যালনে অলরেডি চলে এসেছি, আর দেখতেই পাচ্ছ আমার স্টাফেরা কেউ নেই মোটামুটি। তার কারণ হচ্ছে আজকে আমারই এক স্টুডেন্টের বাড়িতে ইনভিটেশন, তো সেই জন্য আমার স্টাফেরাও সেখানে invited. Amrita hi, thank you so much for joining. Munmun hello, thank you for joining Munmun. রিয়াদি আমার বলা ওই মেকআপগুলো কবে করবে? করবো করবো। So thank you for joining and thank you like দেওয়ার জন্য। সো ফিফটিন মিনিট টাইম ধরো তোমাদের হাতে, তোমরা মানে হয় না অনেক সময় অনেক কিছু বাড়ির কোনো কাজ করতে করতে, বাড়ির কোনো ওকেশন সেখানে থাকতে থাকতে আর নিজের রেডি হওয়ার টাইম পাওয়া যায় না। তো এটা বেসিক্যালি আমি কিভাবে ফিফটিন মিনিটে রেডি হয়ে শুরু করি। এখন অলরেডি তিন মিনিট হতে যায়, মানে আমি তিন মিনিট ধরেই রেডি হচ্ছি তা নয়, আমি জাস্ট ফার্স্ট স্টেপটা করলাম ময়শ্চারাইজার। এরপরে আমি কী আজকে মানে সবথেকে সবথেকে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে আজকে আমি কিভাবে ফিফটিন মিনিটে রেডি হব, কিন্তু আমার রেডি হওয়ার পর তোমরা দেখে কেউ বুঝতে পারবে না যেটা আমরা এটা আমি ফিফটিন মিনিটে রেডি হয়েছি। এটাই আজকে মেকআপের খাসিয়ত। হ্যাঁ, তো যাই হোক, প্রথমে আমি একটা গ্রিপ প্রাইমার নিয়ে নিলাম। আমি ময়শ্চারাইজার তো দিয়েই নিয়েছি। গ্রিপ প্রাইমার এই কারণে নিলাম কারণ গ্রিপ প্রাইমারটা আমার লিকুইড বেসে আছে। দেখো, লিকুইড বেসে থাকা কোনো জিনিস খুব তাড়াতাড়ি আমাদের স্কিনে অ্যাবজর্ব করে, খুব তাড়াতাড়ি আমাদের স্কিনে টেনে নেয়। তার ফলে কি হয়, আমাদের মেকআপটা করা অনেক বেশি মানে টাইমটা অনেক বেশি বেঁচে যায়, আর তার সাথে সাথে খুব তাড়াতাড়ি না স্কিনে বসতে থাকে। তো যেহেতু আজকের মেকআপটা শুধুমাত্র পনেরো মিনিটের জন্য, মানে পনেরো মিনিটের মধ্যে রেডি হবো, বাট ওটা অনেক লং লাস্টিং হবে, ট্রাস্ট মি।
किस टॉपिक पे बात चले वंश? आज हो रहा है मेकअप, वो भी फिफ्टीन मिनट में। फिफ्टीन मिनट में how to get ready. अगर आप लोगों को टाइम नहीं मिलता है, अगर खुद की फंक्शन है, खुद की घर पे है और आप लोग टाइम नहीं मिल रहा है आप लोगों को, और आप लोगों को रेडी भी अच्छी तरह से ही होना है, तो आप क्या करोगे? तो first of all I have applied my moisturizer. This is from Recode. This is a goat milk moisturizer, very good moisturizer I would say. और सेकेंड जो है ये है रिकोड का ही ग्रिप प्राइमर। प्राइमर के बाद যেটা সোজা একদম আমরা চলে যাব সেটা হচ্ছে আমাদের কনসিলার প্যালেট। এই যে আমাদের কনসিলার প্যালেট। আর ট্রাস্ট মি, আজকে কনসিলার প্যালেটটা ব্রাশ দিয়েও ইউজ করার মতন সময় আমার কাছে নেই। So I am just applying my shade, যেটা আমি কনসিলারের জন্য অ্যাপ্লাই করি। দেখো আমার আন্ডার আইতে করলাম। আমি জানি আমার মনে হচ্ছে আজকে আমার এখানে লাইটটা কম, বাট স্টিল আমি এইরমভাবে এই জিনিসটা হয়তো আগে কখনো শেয়ার করিনি, তাই মনে হলো তোমাদের সবার সাথে শেয়ার করি। কারণ রেডি হওয়ার সময় না আমাদের মেয়েদের তাড়াহুড়োটা অনেক সময় চলে আসে, মানে না চাইতেও চলে আসে। ধরো যারা হোম মেকার, ধরো এখানে যারা রয়েছে, যারা বেবি রয়েছে আমার মতন, যারা তাড়াতাড়ি করে রেডি হতে হয়, সবাইকে সব কিছু করিয়ে সময় হয় না, বেসিক্যালি তাদের জন্য। So I have applied adequate quantity of concealer. তো conce thank you so much for joining. প্রথমেই বলে রাখি, যারা যারা প্রথমবার আমার লাইভ দেখছো আজকে তাদের সবাইকে welcome. আর পুরনো বন্ধুদের জন্য অনেক ভালোবাসা জানাচ্ছি। যারা লাইক দিচ্ছ তাদের সব অনেক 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 চুমু। Thank you so much. Okay, so next I am moving to the moisturizer, sorry to foundation. जैसे कि ফাউন্ডেশন আজকে আমি ইউজ করতে চলেছি চারমেসি, because again বলছি চারমেসির যদি প্রোডাক্ট খুলতে গেলে এতটা টাইম লেগে যায় সেটা একটু চাপের ব্যাপার, আদারওয়াইজ কম টাইমেই হয়ে যাবে। দেখেছো? এই বেরো, হ্যাঁ ঢাকনি বেরিয়ে এলো। জাস্ট আ সেকেন্ড, বহুত চালাচ্ছে। দাঁড়াও তো, মাঝে মধ্যে এরকম কেন করে। চলো, so two shades, this is for uh, lighter skin tone and this is for darker skin tone. Thank you so much for joining. So আজকে যেটা করব সেটা হচ্ছে, এটা হচ্ছে লাইটার স্কিন টোন, এই যে নিলাম। অ্যান্ড ওকে, এখান দিয়ে যদি দেরি হয় I would rather prefer like this. দুটো শেডস আমি নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ ক্লিয়ারলি আমি দেখাতে চাই। দুটো শেড নিয়ে নিয়েছো, আর দুটো শেড আমার এখানে এরকমভাবে মিক্স করব, because আমার সত্যি সত্যি টাইম নেই। And I am just applying like this.
ওকে, আচ্ছা, তোমাদের সাথে একটা হ্যাক বা ট্রিক বা সাজেশন যেটাই বলো শেয়ার করি এর ফাঁকে। আমরা বিউটি ব্লেন্ডারটাকে সবসময় ভিজিয়ে ইউজ করি, ড্যাম বিউটি ব্লেন্ডার দিয়ে আমরা কাজ করি, তাই তো? এটা আমরা সবাই জানি, যারা মেকআপ আর্টিস্ট তারাও জানি, যারা মেকআপ আর্টিস্ট নই, নিজেরা সাজতে ভালোবাসি সাজি তারাও জানি। কিন্তু আমি আজকে এটা ভেজাইনি, তার কারণ কি বলতো? তার কারণ হচ্ছে গিয়ে যে আমি আজকে খুব বেশি কভারেজ চাইছি না। খুব বেশি কভারেজ যদি না চাও তাহলে কিন্তু তোমরাও বিউটি ব্লেন্ডারটাকে না ভিজিয়ে, মানে একদম হালকা, যেরকম কালকে আমি কাজ করেছিলাম, এটা এখনও শীতকাল তো এখন একটু ড্যাম রয়েছে, একটু জাস্ট টেন পার্সেন্ট মতো, সেটা দিয়েও কিন্তু, মানে যেটা গালে লাগলে তবেই আমি ফিল করতে পারছি, নাহলে বোঝা যাচ্ছে না, সেটা দিয়েও কিন্তু কাজ করা যাবে, তাতে কোনো অসুবিধা নেই। Okay, done, I am done with my base. কারণ তাড়াহুড়োতে আমি রেডি হচ্ছি, আমি কখনোই অনেক বেস দেব না যাতে আমার ব্লেন্ডিংয়ে টাইম লাগে, অনেক সময় যায়, সেরকমটা আমি করব না। আচ্ছা চলো, এবার আমি যাব আমার হাইলাইট। হাইলাইটটার সাথে সাথে আমি এটা আমার চোখের আপার এরিয়া আর লোয়ার এরিয়া দুটোতেই আমি করে দেব, যাতে এটার জন্য আমাকে আলাদা করে I base বা কিছু করতে না লাগে। যারা আমার মতন সিচুয়েশানে পড়েছো যে খুব, যেরকম আমার আজকে সন্ধ্যে থেকেই, এখন তো বিয়ের সিজন চলছে এখনও, তো সেই হিসেবে আমার অনেকগুলো কাজ ছিল, তারপরে আমি ফ্রি হয়েছি। আমার পক্ষে তো ক্লায়েন্ট ছেড়ে আগে নিজে রেডি হতে বসা বা ইনভিটেশনে যাওয়াটা পসিবল নয় না। তো আমার মতনই যারা যারা কাজ করো তারপরে এসে রেডি হও, তাদের রেডি হওয়ার জন্য খুব একটা সময় তারা পাও না, আমি জানি। তো এক্স্যাক্টলি তাদের জন্যই কিন্তু আমি আজকের মেকআপটা দেখাচ্ছি। আর আমি ট্রাই করব হার্ডলি আমি যাতে ফিফটিন মিনিটের মধ্যেই আমার কাজটা কমপ্লিট করতে পারি। এখন আমি পাউডারে যাব, আমার পাউডারের পাফ পেয়ে গেছি। Thank you so much. আজ কি আই মেকআপ করবে? আজকে প্রথমেই তো বললাম অমৃতা, আজকে আমি একটা প্রোগ্রামে যাচ্ছি যেটার জন্য I have only fifteen minute on my hand. আর আজকের মেকআপটাই এই জন্য যাতে আমি ফিফটিন মিনিটে কী করে রেডি হই সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারি, ঠিক আছে? এরকমটা নয় যে প্রত্যেক দিন মেকআপ মানেই আমাকে আই মেকআপের ওপরেই কনসেন্ট্রেট করতে হবে, ঠিক আছে? তো আমি আজকে কন্ট্যুরও করিনি, দেখতেই পাচ্ছ আমি কন্ট্যুর করিনি আজকে, কারণ আজকের মেন ফোকাসটা হচ্ছে how to do a base that is as glowing as dewy, কিন্তু সেটা লং লাস্টিংও হবে and that will not take much time, সব থেকে বড় কথা। সো আজকে সেই রকমই একটা মেকআপ তোমাদের সাথে শেয়ার করব। এখন আমার বেস মোটামুটি রেডি। আমি বেসে এখন ফিক্সিং স্প্রে দিতে পারি, বাট আমার শুকোতে গিয়েও সেটা অনেক টাইম লেগে যাবে, তাই I will move to eye portion or blusher হাইলাইটারও আমি করতে পারি, বাট আমি একটু I I মেকআপটা আগে আগে করে নেবো। আর I মেকআপে I will not do much. আমি একটুখানি আমার আইব্রোজটা করে নিই। Thank you so much for joining. আশা করি দেখতে পাচ্ছ। আজকে আমার মনে হচ্ছে ভীষণ আজকে জিনিসটা ক্লিয়ার নয়, তো সেই জন্য হয়তো অনেকের অসুবিধা হচ্ছে, বাট I am trying যে তোমরা যাতে পরিষ্কার দেখতে। আজকে লাইটটা সেট করিনি আমি আজকে, কারণ বললাম না তাড়া তাড়া আছে, ওই জন্যই লাইটটা সেট করিনি, যার জন্য তোমাদের আজকে দেখতে একটু প্রবলেম হতে পারে, বাট তোমরা স্টেপগুলো ঠিকঠাকই বুঝতে পারবে আশা করি। চলো, পুরোটাই কিন্তু তোমরা ব্রাশ আউট করবে, এইগুলো তাড়াহুড়ো থাকলেও কিন্তু এগুলো মিস করবে না কখনো, ওকে? চলো এবার I will apply obviously the kajal. চলো কাজল নিয়ে নিলাম, একটু মোটা করে। I prefer to use eyeline, kajal, liner, whatever. কিন্তু যারা আমার ভিডিও দেখো তারা জানো আমি কিন্তু লাইনার পরলে কাজল পরি না, কাজল পরলে লাইনার পরি না। সো এখানে আমার না একটা দেখো লিপ লাইনার আছে, বাট লিপ লাইনারটাকে আজকে আমি ইউজ করব অ্যাজ আ, ওকে আমার কাছে আজকে দাঁড়াও, না ঠিক আছে, চলো আমার কাছে আজকে যে লিপ লাইনারটা আছে সেটা হচ্ছে ব্রাউন, আর আমি এই ব্রাউন লাইনারটা দিয়েও দেখো ব্রাউন লাইনারটা দিয়ে কিন্তু আমি এই জায়গাটা কাভার আপ করলাম। আমি কিন্তু এই জায়গাটা ব্ল্যাক দিইনি because I don't really prefer কি এরকম একটা লুক থাক। আমি একটুখানি ব্রাউন অ্যাড অন করতে চেয়েছি। দেখো আমি কোনটাতে ব্রাউন করে দিয়েছি। পূজা চৌহান, मंदिर में क्यों मेकअप करूँ भाई, मेरा घर नहीं है क्या? Okay, thank you so much Pooja ji comment करने के लिए, thank you. Okay, next I will apply mascara. আমি তো এখনও ভাবিনি যে কিছু শ্যাডো ওয়াডো দেবো বা কিছু, because দিলেও খুব নিউট্রাল কিছু দিতে চাই, বাট সেটা আমি ভাবছি এখন কি দেবো। মাস্কারাটা দিয়ে রাখি, যখন টাইম থাকবে না আই মেকআপের বা মেকআপটার, তখন সবসময় মাস্কারাটা ইউজ করবেই, আর দু থেকে তিনবার ইউজ করবে সব সময়। You will get a flawless eye look. টাইমও বেশি লাগবে না, বাট অনেক ইজিলি হয়ে যাবে। ওকে, আই মেকআপের জন্য বেশি কিছু বাকি নেই, তো আমি একটু লিপ লাইনার ইউজ করে নেব। ওকে, আমি লাইনারটা লাগিয়ে নিই, তারপরে কথা বলছি। ডান। এখন আমি যেটা ইউজ করব সেটা হচ্ছে একটা rust colour. That is a pretty one, I like it. Okay, এবার আমি যেটা করব সেটা হচ্ছে, বলেছিলাম একটুখানি চোখের উপরে কিছু একটা করবো, বাট চোখের ওপরে আমি, আমার কাছে তো সময় নেই, আমি এখন আই শ্যাডো ইউজও করবো না। তো আমি একটুখানি I am applying this shade, this shade. দেখো এটা কিন্তু ভিজিবল, ওকে, মানে দেখতে পাচ্ছ তোমরা। জাস্ট আমার একটা লিপস্টিক দিয়ে নিলাম, জাস্ট একটা লিপস্টিক, ঠিক আছে। এই কোণের দিকে আরেকটু দেবো, এই কোণের দিকে আরেকটু দেবো। এটা একটা ব্রাউনিশ শেড বলতে পারো।
That's it. দেখো চোখটা আগের থেকে অনেক বেশি সুন্দর লাগছে। সো এবার আমি যেটা করব সেটা হচ্ছে ব্লাশার। আর ব্লাশার অবভিয়াসলি আমি বললাম যে ব্লাশারও আজকে আমি কি দিয়ে দেবো বলেছিলাম বলো তো? লিপস্টিক দিয়ে। দেখো তো লিপস্টিক দিয়ে ব্লাশার দিলে বুঝতে পারো কিনা যে লিপস্টিক দিয়ে দিয়েছি। অ্যান্ড এটা কিন্তু আমার কন্ট্যুরেরও কাজ করবে, কারণ আমি ব্লাশারের কালারটাই এমন বেছেছি যেটা কিন্তু আমার ফেসটাকে একটু কাট অফও করবে। হুম, কেমন বুদ্ধি বলো রিয়াদি। তুমি যদি আজ লোয়ার ল্যাশ লাইন যদি স্মাচ করে স্মোক আউট করো তাহলে খুব ভালো লাগবে। আমি মোটামুটি স্মোক আউট করে দিয়েছি ওই লাইনার দিয়ে, কিন্তু বেশি স্মোক আউট তো আমি করতে পারবো না, কারণ আমি যে জায়গায় যাচ্ছি ওখানে আমি বেশি উইং বার করা ব্যাপারটার দরকার নেই, একটু ওভার লাগবে। আমি এটাই বলতে চাই সবসময় মেকআপে যে যেটা রিয়েল মেকআপ হয়, যেটা নিয়ে তোমরা বাইরে বেরোবে, সেটার সাথে এটার খুব যোগসূত্র আছে যে সেখানে বাকি লোকেরা কিভাবে আসবে বা সেটা অ্যাকচুয়ালি কী ধরনের পার্টি। তো অবভিয়াসলি সেইটার কথা মাথায় রেখে আমাদের বাকিটা করতে হবে। এই যে হাইলাইটার হাতের মধ্যে এইভাবে লাগাবো, brush out, that is enough and all. নাকে একটু এখানে ব্লেন্ড করে দেব, একটু এখানে, কারণ আমি আগে দিইনি, লিপ লাইনারের আগে যেরকম দিই সেটা দিইনি, because I don't want that heavy look. এখানেও একটা পয়েন্ট আছে যে আমি কীরকম লুকটা কতটা হেভি চাইছি তার উপর, বাট আমি হেভি চাই না, that's why আমি এভাবে ইউজ করলাম। And last but not the least, আমি একটুখানি মাস্কারা দিয়ে নেব আবারও, অ্যান্ড এই চোখে একবার দেবো। Thank you so much for joining. কালকে অবশ্যই লাইভে এসো, কাল বিকেল চারটের মধ্যে আমি লাইভে আসছি। কালকে একটা খুব সুন্দর লুক তোমাদের সাথে শেয়ার করবো with a cut crease eye makeup. চলো তো আমি এখানে স্প্রেটা দেখাচ্ছি।
যতক্ষণে আমি মুখটা বন্ধ করে রেখেছিলাম স্প্রে দেওয়ার জন্য, ততক্ষণে কিন্তু আমার এগুলো গোছানো হয়ে গেল। কত ভালো দেখেছো, আমি একটু মুছে দিই, এখানে ফাউন্ডেশনটা লেগে আছে, নাহলে এটা নিয়েই আমি চলে যাবো ভুল করে। Okay, so here here I am done. Okay, so আমি একটু দেখাই, এটা হচ্ছে আমার লুক। আমি জানি এতক্ষণ ধরে এই আলোতে বোধহয় ভালো করে বোঝা যাচ্ছিল না, but this is the look. এবার এটা আস্তে আস্তে বসবে। আমি রেডি হইনি চটপট, তোমাদের সাথে ফটোটা অবশ্যই শেয়ার করবো। Tata, bye bye, thank you.